বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর শহীদদের বিনিময়ে আজকে আজ আমরা যে বিজয় পেয়েছি তার জন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করতে। রহমানের অবদানে যে আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের মাধ্যমে রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং আমরা রাঙ্গুনিয়া পৌরসভায় বিভিন্ন ওয়ার্ড কেন্দ্রিক থানার বিভিন্ন পর্যায়ে কাজ করতেছি। বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী দলের প্রতিটি ঘরে রহমানের যে একত্রিশ দফা আছে সেটা আমরা প্রতি ঘরে ঘরে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি এবং বোঝানোর জন্য আমরা প্রতি ঘরে ঘরে যাচ্ছি। এবং মানুষকে সামনে যে আমাদের নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যে আমাদের সরকার গঠিত হবে, এটার জন্য মানুষকে বোঝানোর জন্য ভালো কাজগুলো আমরা তুলে ধরতেছি। প্রতিটি মানুষকে ভালো কাজগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সমাধি স্থান আমাদের কাছে আছে, আমাদের অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে সবসময় যাওয়া আসার মধ্যে সবসময় আমরা হৃদয়ে স্মরণ করে তার পার্টি আমরা করি। সেজন্য যে আমাদের এখানে যে সমাধি স্থান আছে সেজন্য আমরা অনেক গর্ববোধ করি। বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমরা কোন জায়গার ছেলে, আমরা বলি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সমাধি স্থানের রাঙ্গুনিয়ার ছেলে বলে সারা বাংলাদেশে এক কথায় চিনে। তার জন্য অনেক আমরা সফল বুক করি। সারা বাংলাদেশে পরিচয় দিতে আর কোনো কিছুর আমাদের প্রয়োজন হয় না। তার দল করি এটার জন্য একটা সম্মান, দ্বিতীয় উনি আমাদের বাংলার রাঙ্গুনিয়াতে আছে এটার জন্য আলাদা একটা আমরা সম্মান পাই। এটার চেয়ে বড় কিছু আর কিছু নেই। আসসালামু আলাইকুম।